ওটা ভুই না, ওটা ভূমিকম্প হবো।
ভূমিকম্প। আচ্ছা,
বিল্ডিং হয়, আমার অনুমতি ছাড়া বিল্ডিং দেয় না কেউ।
তো বিল্ডিং দিয়েই ফেলাই। ও ঠিকই আছে, লড়ে না তো, তাহলে ঠিক আছে। এই ছাদে যে পানি দেওয়ার কথা ছিল, ছাদে পানি ঠিকভাবে দিস তো?
হ্যাঁ স্যার, এই সার পানিটা নিয়ে আমি দেই নিয়মিত, শুকিয়ে গেছে, আর একটু দিব পরে।
হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিকভাবে পানি পুনি দিস। আর আমার ছাদটায় সন্দেহ লাগতেছে, তুই রড দিছিস না কি দিছিস না ছাদের ভিতরে?
হ্যাঁ স্যার, রড মট সব ভালো করেই দিছি।
সিমেন্ট ঠিকভাবে দিছিস তো?
হ্যাঁ স্যার।
ও ঠিকই আছে, লড়ে না তো, তাহলে ঠিক আছে। কিন্তু ভালো করে পানি পুনি দিস আর মজবুত যেন থাকে সেই ব্যবস্থা করিস, ঠিক আছে? ভালো শুনে দেখাশোনা করিস, পানিটা ঠিকভাবে দিস। একটা কথা, ঘুরিয়ে আসলে তো ফির লড়াচড়া করবে না তো, ভাঙি যাবা নাই তো?
তো কি কর না কন, ওটা ভুই না, ওটা ভূমিকম্প হবো।
ভূমিকম্প। আচ্ছা যাই হোক, ওটা আসলে ফির ভাঙ্গি ভুঙ্গি যাবা নাই তো?
না না, এই জায়গায় আমি সুপারি গাছের বাতি দিছি।
সুপারি গাছের বাতি কি রডের চাইতে ভালো নাকি রে?
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওই যে রডের ফাঁকে ফাঁকে দিয়ে দিছি, ওটা আপনার মজবুত হয় আর মজবুত।
তাই নাকি? তাহলে পরবর্তীতে যে ইয়ে করবো, ছাদ দেয় আমি করবো, এটা তো দোতলা তিনতলা যখন করবো তখন কি দিবি?
তখন এটা দিব আরো মজবুত হবো।
ও তাহলে ইয়া বাতি দিলে, ইয়ার বাতি দিয়ে সুপারি গাছের বাতি দিলে মজবুত হয়, রডের চাইতেও মজবুত হয়।
হ্যাঁ হ্যাঁ, রডের বোতল। হ্যাঁ, সেই শক্তিশালী।
আচ্ছা আচ্ছা, নতুন কথা শুনলাম তো। আচ্ছা দিস, যেটা ভালো হয় সেটাই দিস।
বুঝছি তো, আকাম সুপারি গাছে দিছি, এটা সুপার সুপার দিয়ে টাকা তো মেলা মেরে রেখেছি, আমি কি করি? হ্যাঁ সমস্যা নাই, এগুলো আমি পানি টানি দেওয়ার ব্যবস্থা করতেছি, লেবার আছে।
আর ঠিকভাবে দিলে পানি পুনি দিস। চল নিচে যাই।
চলেন।
হ্যাঁ নিচে যাই, চল, কাজটা ভালো করে করিস।
এই আমার এলাকাত আমাক না কয়ে বিল্ডিং দেয়, আমাক মিষ্টি খারও টাকা দেয় না। মাথা মুথা আজকে গরম আছে, কি যে কর্ম আগের পাইলে।
আরে ভাই আগে চলেন তো।
এই,
এই আমরে না জানায়া বিল্ডিং দিছস, বড় ভাইরে দেখছস? হ্যাঁ
হ্যাঁ, কেরা কেরা?
বড় ভাই, এলাকার বড় ভাই, হিসাব বোঝো না?
এই হাত নামা।
এই কে রে?
এটা আমার স্যার, এই বিল্ডিং এর মালিক।
এই তোদের কি হয়েছে, সমস্যা কি?
সমস্যা বুঝেন নাই?
কি কি বুঝবো, কি সমস্যা বল?
বিল্ডিং কয়তলা দিছেন?
বিল্ডিং হবে দুতলা, এটা দিমু 10 তলা পর্যন্ত দিমু।
বিল্ডিং দেওয়ার আগে জানেন না একটা হিসাব আছে?
কি হিসাব?
বড় ভাই, এই যে আমাদের বড় ভাই,
এই তোমার কি সমস্যা?
তুই জানোস না এই শহরের অলিগলি যত বিল্ডিং হয় আমার অনুমতি ছাড়া বিল্ডিং দেয় না কেউ।
তো বিল্ডিং দিয়েই ফেলাইছি, তাহলে এখন কি করা লাগবে?
তা বুঝেন না চা খাওয়ার জন্য 2 লাখ টাকা লাগবে।
চা খাওয়ার লেগে 2 লাখ টাকা লাগে রে।
জি।
এই গেলি রে আকাশ, ওই এক কাজ কর, তুই অল্প 10 টাকা দে।
হ্যাঁ হ্যাঁ স্যার।
আর না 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 না, এই তো নেতা, আরে 10 টাকা দে আর আরে 5 টাকা দে, এরা চা খাই আনি বলি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমাকে কি ফকির মনে হয়? এই চল তো আগের বিল্ডিং এখন আগের বাক।
হ্যাঁ।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, সর সর।
এগুলা কি দেশের রড দিয়ে বানাইছি আমরা? এগুলা খেজুর গাছের বাতি দিয়ে বানাইছি, এত সহজে ভাঙে না, ভাঙা তো সোজা।
এই সামসা করে সামসা, তুই সর।
এখন শোন, আমি যা বলি সেটা শোন। টাকা 15 টাকা দিছি, 10 টাকা তোর নেতার আর তোর 5 টাকা। এটা নিলে নে, না নিলে বুঝছিস তুই আইসা তোর কত বড় ভাই ব্রাদার আছে সবাইকে নিয়ে আইসা তুই বিল্ডিং ভাঙিয়ে দিস.
15 টাকা বেশি বাড়াবাড়ি হয়ে গেল না ভাই?
যা
চল রাতে ওদের বিল্ডিং গুলোটা দিয়ে বম দিয়ে ওদের বিল্ডিং উড়াই দিব।
চলো,
এই থাম, চলো 15 টাকা নিয়ে এসে, আমরা তো পাতি নেতা, ওই 15 টাকা দিয়ে লাং চাপান হয়ে যাবো।
কথাটা মন্দ কও নাই উস্তাদ। চলো
দিয়ে দিস.
ভাই
এই আবার কি হইছে?
ভাই 15 টাকাই দেন,
কিনলি গে?
আমরা চাপান খামো।
তোকে 15 টাকা তখন দিবে চাই নেই, এখন 1 টাকাও নেই। যা তোরা, তোকে 1 টাকাও দেবো না। তোর কোন বড় ভাই আছে আইসা আমার বিল্ডিং ভেঙে দিস. যা, তোকে 1 টাকাও দেবো না, যা চলে যা।
চল ওকে রাতে ওদের বিল্ডিং আজকে ভাঙ্গে ফেলামু, মাথা আমার গরম করে ফেলাইছে।
আজকে রাতে আরে খাই ফেলামু, বিল্ডিং সব গুড়া গুড়া ফেলামু। চলেন বস, মাথা
চল।
যা যা, তোরা কি পারিস করিস করিস।
গরম হয়ে।
যা, যা, তোর বড় ভাই নিয়ে আসিস।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যারা আমাদের এই ভিডিও ইউটিউব হোক এবং পেজ, যে যেখান থেকে দেখতেছেন, পেজে দেখলে ফলো করবেন অবশ্যই, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের নতুন নতুন ভিডিও বানাইতে কমেন্ট করে উৎসাহ দিবেন।